নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি বানাই। প্রথমেই আমি এখানে 6 পিস চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, বেছেও নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে 30 মিনিট রেখে দেবো। এইভাবে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য প্রথমেই দরকার নারকেলের দুধ। আমি এখানে একটা মালা কুড়িয়ে নিয়েছি নারকেলের। এবার সেটা মিক্সির বাটিতে দিয়ে দেব আর সামান্য একটু জল দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এবার একটা বাটি নিয়েছি আর একটা স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের ওপর নারকেলটা পুরোটা দিয়ে একটু চেপে চেপে নিয়ে নেব। নারকেলের দুধটা ঠিক এইভাবে চেপে চেপে বের করে নেব। এরপর আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে কড়ার চারদিকে লাগিয়ে নেব। তারপর চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছটা ভাজলে শক্ত হয়ে যাবে, তাই একটু এদিক ওদিক নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপর ওই তেলেতেই দুটো দালচিনির স্টিক, 4টে লবঙ্গ আর দুটো গোটা এলাচ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে আমি দুটো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যায়। তারপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে রসুন বাটা আর আদা বাটা। এবার দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব কম পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে একটু মশলার সাথে নিয়ে কষিয়ে নেব। তারপর এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না কাটে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। প্রায় মিনিট চারেক ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
এরপর এখানে আমি 2 চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা লো ফ্লেমে করে দিতে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। দইটাকে দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সাথে কষিয়ে নেব। এবার সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার যে আমি নারকেলের দুধটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না আমি এখানে। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 1 চামচ পরিমাণে চিনি। এবার খুব ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব আগে। তারপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আগে দিয়ে দিলে গ্রেভির সাথে ভালোভাবে মিশে যায়। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে লো ফ্লেমে রেখে মিনিট 3-4 রান্না করব। এরপর ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দেব। তারপর গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রেখে দেব। রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।